ভাই আমাদের মাঝে বক্তব্য রাখবেন সেই রাজারহাট গলাশিয়া গ্রামের বিশিষ্ট একজন সমাজসেবী, আমরা তারা তাকে চিনি, আল্লাহ আমাদের মাঝে হাজির করিয়েছেন। তিনি এই মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। উপস্থিত সভার সভাপতি আমাদের সাইফুল্লাহ ভাই, আরও যারা হাজি সাহেব সবাই এসছেন ব্যক্তিগণ, এটা আল্লাহর নবীর ঘর হচ্ছে। আপনারা সবাই সাইফুল্লাহ ভাইয়ের পাশে থাকবেন। উনি দু বছর ধরে চেষ্টা করছিল জায়গাটা এ করার। আমি ওনার মেয়ের বিয়েতেও এসেছিলাম, তখন থেকে উনি চেষ্টা করছে কি ভাই এটা করব করব করব। আমি বললাম ইনশাআল্লাহ আপনি যখন করবেন আল্লাহ আপনার নিয়ত পুরো করবে। তো আল্লাহ পাক আজকে করিয়ে নিয়েছে ওনাকে। মুসলমানদের কোনো শিক্ষার খুব অভাব রয়েছে, সেই শিক্ষার জন্য উনি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছে, আমি মন থেকে আল্লাহর কাছে আমি মন থেকে দোয়া করব কি আল্লাহ যেন ওনার এই মনোকামনাটা পুরো করে। মুসলমানদের যে পরিস্থিতি আজকে সারা দেশে, সে শিক্ষা নেই বলে আজকে মুসলমানদের এই পরিস্থিতি। যত পার্টি আসছে, চৌত্রিশ বছর সিপিএম ছিল, এখন তৃণমূল, সেন্ট্রালে বিজেপি, সবাই আমাদেরকে ইউজ করছে। আমাদেরকে শিক্ষাটা যদি আরেকটু বাড়ানো যায়, শিক্ষার জ্ঞানটা যদি আমাদের প্রজন্ম, আরও নতুন প্রজন্ম যারা তাদের মধ্যে আসে, তাহলে আমরা মানুষের কাছে একটু ঠকবো কম। যেখানে মার্ডার হচ্ছে পার্টিগতভাবে মুসলমান ভাই একটা মুসলমান ভাইকে মারছে, সেই দিকটা আমাদের সজাগ থাকতে হবে কি কেন আমরা এরকম করব, আমাদের শিক্ষা নেই বলে। শিক্ষাটা যদি আমাদের মধ্যে আর একটু বাড়ানো যায় তো আমার মনে হয় এইগুলো একটু কমবে। আমি একটা নিজে মাদ্রাসা চালাই, বাচ্চা আছে তাতে চল্লিশটার মতো, তাতে আরবির সঙ্গে ইংলিশ, বাংলা, অঙ্ক সব কিছু দিয়ে রেখেছি। তা আমিও সাইফুল্লাহ ভাইকে অনুরোধ করব, মানে আরবির সঙ্গে সঙ্গে আপনি বাংলা, ইংলিশ আর অঙ্কটাও যাতে থাকে, সেই মেয়েগুলো যাতে বড় হয়ে তাদের ফিউচারটা ফিরিয়ে পায়। শুধু আরবি পড়লে হবে না, যেমনি আপনি এখান থেকে বাইরে বাড়াবেন বাসের নাম্বার বাংলা বা ইংলিশে, তো সেই জন্য এটার দিকটাও খেয়াল রাখতে হবে।
জীবনে বহু কিছু করার ইচ্ছা থাকে মানুষের, স্বপ্ন থাকে, কিন্তু যদি সত্যি তার ঠিক নিয়ত থাকে করার, আল্লাহ তাকে কামিয়াবি দেয়। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, শিক্ষার জন্য যদি চীনে যেতে হয় তোমরা চীনে যাবে, চীন থেকে শিক্ষা গ্রহণ করবে। তো আজকে যে প্রতিষ্ঠানে এসছি খুব ভালো লাগছে। আপনারা সবাই গ্রামবাসী ভাইয়ের পাশে থাকবেন, কেন একটা মহিলা মানে মাদ্রাসা হচ্ছে, অনেক রকম কথা বার হয়। আপনারা সবাই যদি সঙ্গে থাকেন, ওনার পাশে থাকেন, তো আশা করব খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে জিনিসটা চলবে। আরও যারা ওনার ইনভাইটে সবাই এসছে, সবাইকে অনুরোধ করব সবাই পাশে থাকার জন্য, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেমনিভাবে পারবে। এটা আল্লাহ রসুলের ঘর, সেটা যাতে সুষ্ঠুভাবে চলে। মরতে সবাইকে হবে, কবে মরবো জানি না, কিন্তু মরতে সবাইকে হবে। কিন্তু যতটুকুনি পারবো, যতটা পারবো মানুষের জন্য কিছু করে যেতে চাই। আমার ইচ্ছা, আমার একটা মাদ্রাসা আছে, এরকম আরও পাঁচ জায়গায় পাঁচটা মাদ্রাসা করব। যদি আল্লাহ কবুল করে, আপনারা দোয়া রাখবেন, সেটা আমি করব। আল্লাহ পাক যদি আমার এই মনের আশাটাকে পুরো করে। আমার মাদ্রাসাটা খাজার নামে আছে, খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহর নামে আছে। আরও ইচ্ছা আছে মানে চার পাঁচটা করার, যদি আল্লাহ করিয়ে নেয় মরার আগে, আপনারা দোয়া রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আরও বিশিষ্টগণ আছে, তারা কথা বলবে।
তকবীর দেন, নারে তাকবীর। ভাই, আর মাত্র চল্লিশ মিনিটের মতো প্রোগ্রাম চলবে। আমাদের বিশেষ মুফতি সাহেব রয়েছেন, মুহাদ্দিস সাহেব হুজুর, উনি স্বল্প সময় দু চার কথা বলবেন। আর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সদ্য হাজি, মানে গতকাল এসছে রাত্রে, হজ পাক থেকে ফিরে এসেছেন। একেবারে মাথায় একদম চুল গজায়নি, একদম প্লেন রয়েছে ন্যাড়া, ওই জন্য মাথা দেখা যাচ্ছে না। আল্লাহ কবুল করেন। হাজি সাহেব রয়েছেন, উনি আপনাদের কাছে আখেরি দাবিটা করবেন, মোনাজাত করবেন। আপনারা সবাই রাস্তায় এদিক ওদিক যারা আছেন, জলসা শেষের দিকে সবাই মিলে আসেন।